আপনার হজ কবুল হয়েছে কিভাবে আপনি জানবেন? আজকে এই বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। হজ এটা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অব্লিগেটরি ইবাদত। এটার জন্য বিশ্বনবীর একটা হাদিস যদি আপনাকে শোনায় তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, বিশ্বনবী তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যখন হজ করবেন, কা রাজাআকা ওয়ালাদাতহু উম্মু, কামা রাজাআকা ওয়ালাদাতহু উম্মু, সে যেন একটা মায়ের পেট থেকে সদ্য প্রসূত সন্তান যেভাবে নেককার হয়ে পাপবিহীন বের হয়, অর্থাৎ সে কোনো গুনাহ নেই, এই ছোট্ট শিশু সন্তানটা যেরকম একদম গুনাহমুক্ত হয়ে বেগুনা মাসুম হয়ে বের হয়, ঠিক একইভাবে একজন হাজি হজ করে এরকম মাসুম বান্দা হয়। তো প্রিয় দর্শক, এটার যে একটা বিষয়, এটা কি করে আপনি বুঝবেন? নিশ্চয়ই আপনার কোনো বন্ধু, কোনো ভাই, বাবা মা বা আপনার ভাই বা ফ্যামিলির কেউ অথবা কোনো আত্মীয় স্বজন হজে গিয়েছেন, কিন্তু হজে যাওয়ার পরে আপনি কি করে বুঝবেন যে আপনার ওই ভাইটা, আপনার ওই বন্ধুটা, আপনার ওই আত্মীয় স্বজন তার হজ কবুল হয়েছে? It's the most important question, তাই না? আমি তো জানি না আমার নামাজ কবুল হয়েছে কিনা, আমি কি জানি? আবার রোজা কবুল হয়েছে কিনা আমি কি জানি? কিন্তু হজের বিষয়টি বিশ্বনবী বলেছেন আপনি নিজে বুঝতে পারবেন, you realise something. তো প্রিয় দর্শক, আজকে এই বিষয়ে ইনশাআল্লাহ তাআলা কথা বলবো। আপনারা যারা যেখান থেকে সংযোগ হয়েছেন, just I would like to request all of you, আপনাদের প্রত্যেককে আমি হৃদয়ের গহীন থেকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন সওয়াবের উদ্দেশ্যে, সওয়াবের আশায়। কারণ আমার আজকের এই আলোচনার মধ্যে, আমার যে আলোচনাগুলো আজকে হবে, এই আলোচনার মধ্যে এমন কিছু মেসেজ আপনারা পাবেন, এমন কিছু আমলের কথা আমি আপনাদেরকে বলবো যে একটা ছোট্ট আমল পরিবর্তন হতে পারে আপনার জীবন। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? তো যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ শেয়ার করবেন, এটা বিনীত অনুরোধ জানাচ্ছি। কারণ কি? কারণ হচ্ছে বিশ্বনবী তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা ছড়িয়ে দাও, শেয়ার করে দাও। তোমার কাছে যদি ইসলামের একটি মেসেজ থাকে তোমরা প্লিজ শেয়ার করে দাও। তো অতএব আমরা আজকের আলোচনাটা নিশ্চয়ই শেয়ার করবো। আসুন, হজ আসলে কি? হজ হচ্ছে একজন মুমিন বান্দাকে রেকটিফাই করার জন্য, তাকে ক্ষমা করার জন্য সবচেয়ে উত্তম পন্থা। কথা কি বুঝতে পেরেছেন? কারণ একজন মানুষ, আপনি ধরেন, আপনি যদি ছোট ছোট করে এই বিষয়টা একটু ভাবেন, আপনি মক্কায় গিয়ে কাবার চত্বরে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব।
Could you imagine that? এটা কিন্তু বিশ্বনবীর হাদিস, আপনাকে বুঝতে হবে। তো কাবায় গিয়ে এক রাকাতে যদি 1 লক্ষ রাকাতের সওয়াব হয়, তাহলে সেই কাবার চত্বরে আপনি যদি 30 দিন, 40 দিন বাদ দিলাম, আপনি হয়তো 10 দিন মদিনায় থাকছেন, 30 দিনে আপনি প্রায় 150 ওয়াক্ত নামাজ পড়েছেন। 150 ওয়াক্ত নামাজে আপনি মিনিমাম যদি নাও হয় আপনি 2000 রাকাত আপনি নামাজ পড়েছেন। প্রিয় দর্শক বন্ধুরা, those of people are watching me right now, 2000 into 1 লক্ষ, তাহলে আপনি ভাবেন 2000 রাকাত ইন্টু 1 লক্ষ। আপনি নিজে এখনই ক্যালকুলেটরে এটা একটু আপনি গুণন দিয়ে নিন যে একজন হাজী সাহেব মক্কার চত্বরে গিয়ে টোটাল 30 দিনে 2000 রাকাত নামাজ পড়েছে, ইন্টু এক রাকাত সমান সমান বিশ্বনবী বলেছেন 1 লক্ষ রাকাত। তাহলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব ইন্টু 2000 সমান সমান কত হয় আপনি ভাবেন বা গুণ দিয়ে নেন। তাহলে এই মানুষটা কি পরিমাণ সওয়াব করেছে। আমরা কেন যাব হজে? আমরা ধরুন এই যে আমি আল্লাহ যদি কবুল করে নেয় আগস্টের 15 তারিখে ইনশাআল্লাহ তাআলা আমি আমার সাথে আমার যারা খুবই কাছের ঘনিষ্ঠ তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমি উমরায় যাচ্ছি। আপনারা যদি কেউ কি যেতে চান ইনশাআল্লাহ তাআলা আমার যে পার্সোনাল যে এই যে পেজটা আছে এই পেজে আপনারা ঢুকবেন এবং সেখানে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং একসাথে ইনশাআল্লাহ তাআলা আমরা যাব। এবং সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করেন প্রায় 30টি বিশ্বনবীর সেই স্মরণীয় ঐতিহাসিক যেটা হাদিসে আমরা পেয়েছি বদর উহুদ থেকে শুরু করে 30টি আমরা জিয়ারা, 30টি জায়গায় বিশ্বনবীর ঐতিহাসিক সে স্থানসমূহতে ইনশাআল্লাহ তাআলা আমরা জিয়ারা করব, আল্লাহ যদি কবুল করে আমাদেরকে। সো কেউ যদি যেতে চান আমাদের আমরা 25শে জুলাইয়ের মধ্যে সর্বশেষ আমরা পাসপোর্ট গ্রহণ করবো ইনশাআল্লাহ। যদি কেউ যেতে চান so you are most welcome, আমার সাথে যাবেন এবং আমরা জিয়ারা করবো আল্লাহ যদি কবুল করে। 14 দিন অবস্থান করব এবং চেষ্টা করবো আপনাদেরকে খুব ফ্লেক্সিবল ভাবে যাতে করে আপনারা ইবাদত করতে পারেন এবং সেভাবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করে যাবো আল্লাহ যেন কবুল করে। প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটি বলছিলাম যে একজন হাজী তিনি হজে গিয়ে কত পরিশ্রম করেন, তিনি কত পরিশ্রম করেন, মিনা, মুজদালিফা, তারপরে সাফা মারওয়া সাই করা, পুরোটাই কিন্তু ইবাদত। এই মানুষটি দেখবেন কাবার চত্বরে হাঁটেন, দৌড়ান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। তাওহীদ জাহের তিনি মাশাআল্লাহ লিখেছেন, বারাকাল্লাহ ফিক। প্রিয় ভাই তাওহীদ জাহের, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি বিনীত অনুরোধ জানাবো যারা দেখছেন প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। একজন মানুষ যখন নিজে অনুশোচনা করে, রিপেন্টেন্স করে, তখন কিন্তু আল্লাহ is ready to forgive him. আল্লাহ সব সময় বলে যে আমি তোকে ক্ষমা করতে চাই, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাক, আমি তোকে তোর ডাকে সাড়া দেব। যখন কাবার চত্বরে প্রত্যেকটা হাজী সাহেব যখন ঘুরে তাওয়াফ করে আর পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যখন তারা আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এভাবে যখন সে বারবার পড়তে থাকে, আমার আল্লাহ বললে আমি তোকে কবুল করে নিলাম, যা তোর গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। এই যে গুনাহ ক্ষমা করা, কবুল করে নেওয়া, এই জন্যই বিশ্বনবী বলেছেন কামা রাজাআকা ওয়ালাদাতহু উম্মু, তেমনি ভাবে সেই উম্মত বা সেই বান্দাটি তার ঘরে ফিরে আসে, তার বাড়িতে ফিরে আসে, যেমন একটা সদ্য প্রসূত সন্তান মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে বের হয়। সুবহানাল্লাহ। তো আমরা এই নিষ্পাপ হয়ে যে আপনি বের হচ্ছেন, তাহলে হজ কবুল হয় কি করে? হজ আমার কবুল হয়েছে কি করে? How I realize something, Allah accept my pilgrim. কিভাবে বুঝবো যে আল্লাহ আমার এই যে হজ কবুল করেছেন, কিভাবে বুঝবো? ফর এক্সাম্পল, একজন মানুষ বাড়ি থেকে বের হওয়ার আগে বা কাবার চত্বরে যাওয়ার আগে অথবা উমরা বা হজ করতে যাওয়ার আগে ওই ব্যক্তিটি সুদের সাথে জড়িত ছিল, ওই ব্যক্তিটি মানুষের সাথে খারাপ আচরণ করত, ওই ব্যক্তিটি সমাজের অনেকের প্রতি জুলুম করেছিল, তারপরে ঘুষের সাথে জড়িত ছিল, মিথ্যা বলতো, জেনা করত, হ্যাঁ, ব্যভিচার করেছে, একটার পর একটা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো যে ব্যক্তিটি করেছে। এখন এই ব্যক্তিটি যখন মক্কা মদিনা ঘুরে হজ শেষ করে বাড়িতে ফিরে আসলো, হজ কবুল হওয়ার এক নম্বর আলামত, এক নম্বর চিহ্ন আপনি নিজে বুঝতে পারবেন। যখন আপনি হজে যাওয়ার আগে আপনি একরকম আপনি অপরাধ করেছেন, ওখানে গিয়ে তওবা করেছেন, আল্লাহ never do again, Allah please forgive me, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আপনি আল্লাহ আপনি মাফ করে দেন। এই যে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একজন বান্দা যখন এভাবে চোখের পানি ছেড়ে কাঁদে, যখন আল্লাহর কাছে কমিটমেন্ট করে যে আল্লাহ I never do again, আতুবু ইলা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছে, মিন কুল্লি যামবি, সকল গুনাহ থেকে, ওয়া আতুবু ইলাই, এই যে this is the point, I return to you, আল্লাহ আমি কিন্তু তোমার কাছে ফিরে এসেছি, আল্লাহ I never do again, আর করবো না অপরাধ, ওয়া আতুবু ইলাই, আমি তওবা করছি। তওবা মানে কি? তওবা মানে হচ্ছে আর রুজু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসা, যে আমি আর এই কাজটি করব না, এই অপরাধটি আমার দ্বারা যেন না হয়, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে কমিটমেন্ট করলাম, I never do again, আর করব না। এরকম কথা যখন কোন হাজী সাহেব নিশ্চয়ই 40 দিন থাকাকালীন সময় বহুবার বলেছেন। তারপরে দেখুন বিশ্বনবী তিনি কি বলেছেন, আপনি কি করে বুঝবেন যে আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করেছে? আপনি কি করে বুঝবেন যে আল্লাহ আপনার তওবা কবুল করেছে? আপনি কি করে বুঝবেন যে আল্লাহ আপনার এই যে হজ কবুল করেছে? তার মৌলিক কারণ হচ্ছে বিশ্বনবী বলেছেন, ইয়াউমে আরাফা লা ইয়ারুদ্দু দুআ, ইয়াউমুল আরাফাতে, আরাফার দিনে আল্লাহ পাক দোয়া ফেরত দেয় না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক খেয়াল করেছেন প্রিয় বন্ধুরা যে আরাফার দিন is most important. এবং বলেছেন যে ইয়াউমুল আরাফা হুয়া হজ, ইয়াউমে আরাফাতে যদি কেউ অবস্থান করে সেটাই কিন্তু হজ। তাহলে হজের মৌলিক কাজ কিন্তু ইয়াউমে আরাফা, কারণ ইয়াউমে আরাফাতে এসেই আম্মাজান হাওয়া আলাইহিস সালাম, আব্বাজান আদম আলাইহিস সালাম, এই দুজনের দেখা হয়েছিল কোথায়? ইয়াউমুল আরাফা, আরাফার যেই জায়গা আল মাকান আল আরাফা, আরাফার মাঠে দেখা হয়েছিল। সেখানে যাওয়ার পরে দুজনের সাথে দুজনের কথোপকথন হয়েছিল। তার পূর্বে কতবার যে কত লক্ষ কত কোটিবার যে তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন, তিনি 360 বছর কান্নাকাটি করেছেন। আমরা জানি ইতিহাস, হাদিস জানি। বিশ্বনবী বলেছেন তিনি সবচেয়ে বেশি এই দোয়াটা পড়েছেন, এই ইস্তেগফারটা পড়েছেন। আদম আলাইহিস সালামের ইস্তেগফারের কারণে আল্লাহ পাক তাকে ক্ষমা করেছে। সেটা হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নফসের সাথে, নফসের সাথে জুলুম করেছি, আমার নিজের সাথে, আমি নিজের সাথে অপরাধ করেছি, নিজের সাথে জুলুম করেছি। এই যে আমার সাথে যে আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের সাথে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, if you don't forgive me, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা একেবারে ধ্বংস হয়ে যাব। এরকম বারবার দোয়া করতে করতে এই ইয়াউমে আরাফা, আরাফার দিনেই কিন্তু আল্লাহ পাক তার তওবা কবুল করে তাকে ক্ষমা করেছেন। অতএব প্রিয় বন্ধুরা, আপনি হজ বুঝবেন কখন আপনার হজ কবুল হয়েছে, এটা আপনাকে বুঝতে হলে এক নম্বর বুঝতে হবে যে আপনি বাড়ি থেকে হজের সেখানে যাওয়ার পূর্ব পর্যন্ত আপনি যে অপরাধগুলো করেছেন, আপনি যে অন্যায়টা করেছেন, যে হারাম কাজ করেছেন, সে হারাম কাজগুলো আপনি আর করছেন না। So this is the sign of accept your দোয়া। হ্যাঁ, এগুলোই হচ্ছে আপনার আল্লাহ যে অ্যাকসেপ্ট করেছে আপনাকে, আপনার দোয়া কবুল করেছে, আপনার হজ যে আল্লাহ গ্রান্টেড your Hajj, your pilgrim, এই বিষয়টা এটাই প্রমাণিত। এক কথায় মোটা দাগে যে আল্লাহ পাক আমার দোয়া, আমার হজ, আমার ক্ষমা সবকিছু আল্লাহ করেছেন। তো এই বিষয়গুলোকে মাথায় রেখেই আমরা যারা হজ থেকে সদ্য ফিরেছি, কেউ হয়তো আগামীকালকে ফিরবেন বা বিগত দিনে অনেকেই অনেকগুলো ফ্লাইট চলে এসেছে, ফিরে এসেছেন যারা, একটা কথা মাথায় রাখবেন, বিশ্বনবীর সেই হাদিস যে কখন তোমার হজ কবুল হয়েছে কখন বুঝবে, এটা বোঝার মৌলিক একটি জায়গা হচ্ছে যখন মানুষের পরিবর্তন আসে।
আপনি যাওয়ার আগে মানুষের সাথে খুব বিদঘুটে আচরণ করতেন, আপনার কর্মকর্তা কর্মচারীর সাথে আপনি খারাপ আচরণ করেছেন। আপনি যখন ফিরে আসলেন তখন আপনার মধ্যে সুন্দর আচরণের একটা অভ্যেস হয়ে গেল। আপনি যাওয়ার আগেও সরকারি ওই টেবিলে বসে আপনি অনেক ঘুষ খেয়েছেন, কিন্তু আপনি আসার পরে নিজে থেকে ঘুষ আর খাচ্ছেন না। আপনি যাওয়ার আগেও 5 ওয়াক্ত নামাজ আপনি পড়তেন না, কিন্তু আপনি যখন দেশে ফিরে এসেছেন কাবার অন্তর থেকে হজ করে, তখন আপনি নামাজ কন্টিনিউ করেছেন, আপনি কখনোই সে নামাজটা ছেড়ে দেননি। এটাই বড় প্রমাণ হচ্ছে আপনার হজ কবুল হয়েছে। এটাই বড় প্রমাণ হচ্ছে যে আপনার হজ, আপনার ইবাদত সব কবুল করেছে আল্লাহ। কিন্তু আপনি যাওয়ার আগে একরকম, আবার আসার পরে আবার দেখা যাচ্ছে আপনি আরেক রকম হয়ে গেলেন। আমাদের সমাজের মধ্যে একটা সমস্যা কি জানেন? আমাদের সমাজের মধ্যে অনেক সময় বলে না, আপনার এলাকা আছে কিনা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেটা হচ্ছে যে আমার 40 দিন এখনো কিন্তু হয়নি, এখন অপরাধ করা যাবে না। যারা সিগারেট খেতেন যে না আমি এখন সিগারেট খাবো না, কোনোভাবেই সিগারেট খাওয়া যাবে না, কারণ আমার কিন্তু 35 দিন, আরো 5 দিন বাকি আছে। এর মানে হচ্ছে হজ থেকে ফিরে আসার পরে ওই 5 দিনে, হজ থেকে ফিরে আসার পরে ওই 5 দিন বা 40 দিন কোনো অপরাধ করা যাবে না, কিন্তু 40 দিন চলে যাবে, অপরাধ আবার শুরু হয়ে যায়। এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অপরাধ তো অপরাধী, 40 দিন করুন। আর এটা হচ্ছে বোকা মানুষের এবং এটা হচ্ছে বাজে মানুষের একটা স্বভাব, খারাপ মানুষের স্বভাব, যারা এটা মনে করে যে 40 দিন পরে অপরাধ করা যায় বা যাবে অথবা করা যেতে পারে, বা এটা এই মুহূর্তে সম্ভব না, 40 দিন পরে। কেউ যদি ঘুষ নিয়ে আসে, ভাই মাত্র হজ করেছি, 40 দিন বাকি আছে, এটা যেন আমরা না করি। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক। আমি আবারও মোটা দাগে বলছি, আপনার হজ কবুল হয়েছে কখন বুঝবেন? এর মৌলিক বোঝার একটি জায়গা হচ্ছে আপনি হজে যাওয়ার আগে যে অপরাধগুলো করেছেন, হজ থেকে ফিরে এসে সেগুলো আপনি ছেড়ে দিয়েছেন, ধীরে ধীরে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেওয়ার চেষ্টা করছেন, বা কোনোভাবে যেন অপরাধগুলো না হয় সেরকম আপনি চেষ্টা করে গেছেন। এটাই হচ্ছে হজ কবুলের একটা অন্যতম চিহ্ন, অন্যতম আলামত। অতএব প্রিয় বন্ধুরা, যারা হজ করে এসেছেন, খবরদার, সাবধান, আমরা যেন অপরাধ থেকে মুক্ত থাকি, আমরা নিজেরা মুক্ত থাকবো এবং অন্যকে অবশ্যই মুক্ত রাখবো। আর প্রিয় দর্শক, ইনশাআল্লাহ তাআলা আগস্টের 15 তারিখের দিকে আল্লাহ যদি কবুল করেন, আমি আমার হজ কাফেলা নিয়ে যেতে চাই আল্লাহর ঘরে, যেতে চাই নবীর রওজায়, যেতে চাই সকলকে নিয়ে বিভিন্ন জিয়ারার পয়েন্টে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের উমরাকে কবুল করুক, হজকে কবুল করুক, আমিন। ভালো থাকবেন সবাই, সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।